ফ্রিজে পড়ে থাকা যে মাছটা খাওয়া হচ্ছে না, এক নিমিষেই কিন্তু সেটা শেষ হয়ে যাবে বলার আগেই। সে সাথে এই মোরব্বাটাও আনতে বলেছিলাম বাজার থেকে, কয়েকদিন ধরেই খুঁজছিল। আর এখানে ইয়াম্মি ফ্রুটস আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো সকাল থেকে হচ্ছে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। সকালের আজকে ব্রেকফাস্টে একটা সাদা রুটি খেয়েছি, সেই সাথে দুধ, ডিম এগুলো তো খেতেই হবে। আর এক ঘন্টা পর হচ্ছে আমার ফ্রুটস আইটেম যেগুলো, এখন একটু ম্যাঙ্গো খেয়ে নিচ্ছি, সেই সাথে ড্রাগন।
এক পাশে রেখে দাও সব খুলে খুলে, খালা কালকে এসে উঠাবে।
আর বাজার করে এখানে এনে রেখে দিয়েছে। এর মধ্যে খালা কাজ টাজ করে হেল্পিং হ্যান্ড যে বাসার, সে চলেও গিয়েছে। তো যাই হোক, এগুলো এখন একটু বের করে নেওয়া হচ্ছে।
কি বলো, অনেকগুলা তো।
এখানে এতগুলা আমড়া নিয়ে আসছে লিঙ্কন, মানে আমরা রেগুলারলি এখন আমড়া খেতে পছন্দ করি আর কি আমড়ার সিজনটায়। আর এগুলো মিষ্টিও, একটু চুকা না, আবার পাবো কি পাবো না এই জন্য হচ্ছে বেশি করে সে নিয়ে আসছে একসাথে। আর এই যে টুকিটাকি বাজার মান্থলি যেগুলো লাগে, তো বাজারের সাথে এই মোরব্বাটাও আনা হয়েছে। মেনলি এটা ইউজ করব হচ্ছে ব্রেড তৈরির ক্ষেত্রে। বাজারেগুলো যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় ব্রেড, সেখানে মোরব্বা দেওয়া থাকে, খেতে খুবই সুস্বাদু লাগে। তো তাই ভাবলাম যে আমিও ট্রাই করে দেখি বাসায় যে কেমন লাগে। আর এই বীজগুলো ভেজে খাওয়ার জন্য আনা হয়েছে, এটা নাকি খুবই হেলদি, অনেক ভিটামিন আছে। এই আর মাছটা প্রায় 1-1.5 মাস হয়ে গিয়েছে ফ্রিজে পড়েছিল। আর মাছ কয়েকদিন বেশি যদি ফ্রিজে থাকে তাহলে ওটা খাওয়া যায় না, মানে একটা ব্যাড স্মেল চলে আসে, টেস্টও তেমন থাকে না। তো আমি কি করছি, এই মাছ দিয়েই আজকে আমি আলুর চপ তৈরি করব, আর সেটা কিন্তু এক নিমিষে শেষও হয়ে যাবে। এই যে মিশ্রণটা দেখতে পাচ্ছেন, এখানে আমি মশলা দিয়ে বেশি করে মরিচ, কাঁচা মরিচ ব্যবহার করেছি আর মাছ দিয়ে মেখে রেখে দিয়েছি। মেনলি আজকে আলু ভর্তা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে এই মাছগুলো খাবো, যাতে এই মাছগুলো শেষ হয়ে যায় ফ্রিজ থেকে। আর সে সাথে বিকেলে একটা মজাদার স্ন্যাক্সও রেডি করলাম। তো এই আলুর চপটা রেগুলার আলুর চপের থেকে একটু ডিফারেন্ট, কারণ যেহেতু মাছ অ্যাড করেছি, মাছের একটা ফ্লেভার আছে, টেস্টও একটু ডিফারেন্ট, কিন্তু খুবই মজা খেতে। বানানোর সাথে সাথে একদম চুলা থেকেই শেষ হয়ে যাবে, এরকম মানে টেস্টি হয়।
রেগুলার তো আমরা আলুর চপ খেয়েই থাকি, এটা না হয় একটু ভিন্নভাবেই রেডি করলাম মাছ দিয়ে। মাঝে মাঝে আমি হচ্ছে চিকেন দিয়েও করি আলুর চপটা, মানে আলুর সাথে চিকেনটা মেখে দেন হচ্ছে করা হয়, সেটা কোনো এক সময় হয়তোবা করব। এইভাবে যারা মাছ খেতে চায় না তাদের কিন্তু এই টেকনিকে মাছ খাওয়াতে পারেন। বেশি করে মাছ অ্যাড করে অল্প একটু আলু দিয়ে দেন এরকম কাবাব বা আলুর চপ রেডি করে
আর পাঁচটা আছে। না, আরো আছে।
পরিবেশন করতে পারবেন। দেখবেন ইজিলি খাওয়া হয়ে গিয়েছে কোনো রকম কথা ছাড়াই। তো আমি তো বানিয়েছিলাম অনেকগুলো, কিন্তু ফাইনালি হচ্ছে মাত্র 4টা অবশিষ্ট আছে, আর সবগুলো হচ্ছে চুলা থেকেই শেষ হয়ে গিয়েছে। গরম গরম খেতে আরো বেশি টেস্টি এই আলুর চপটা। যে কোনো ভাজা পোড়াই তো গরম গরম খেতে খুব মজা লাগে। তো আমি এখন একটা টেস্ট করে দেখব, যেহেতু আমি ভাজা পোড়া খুবই কম খাই।
টিস্যু নিয়ে আসো, একটা টিস্যু। বিসমিল্লাহ।
তো এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে গ্রামের বাড়ি থেকে অনেকগুলো জাম্বুরা নিয়ে আসছে গ্রামের গাছ থেকে, তো সেগুলো এখনো আছে। তো ভাবলাম এখন একটা জাম্বুরা কেটে নেই। আর জাম্বুরাতে তো প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, সেটা আমরা সকলেই জানি। অবশ্যই এই জাম্বুরাটাও খুবই মজা, না হলে কখনোই খেতাম না। আর দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য একদমই উপযুক্ত, লাল হয়ে গিয়েছে ভিতরটা, আর টক ভাবও তুলনামূলকভাবে কম। তো এটা লবণ অ্যান্ড মরিচ দিয়ে হচ্ছে মাখালে খুবই ভালো লাগে, কাঁচা মরিচ দিয়ে।